বগুড়া শহর হতে আঠারো কিলোমিটার উত্তরে গাবতলী উপজেলার কাগইল ইউনিয়নে উনিশশো ষোলো ইং খ্রিস্টাব্দে স্থাপিত হয় কাগইল করুনাকান্ত উচ্চ বিদ্যালয়। তৎকালীন জমিদার শিক্ষানুরাগী করুণাকান্ত রায় চৌধুরী কাগইল তিন একর একচল্লিশ শতাংশ জমির ওপর স্থাপিত করেন এই বিদ্যালয়টি। সে থেকেই এই বিদ্যালয়ে পঞ্চম থেকে এসএসসি পর্যন্ত নিয়মিত পাঠদান করে আসছে। বিদ্যালয়টি অত্যন্ত মনোরম পরিবেশে অসংখ্য ক্লাসরুম আছে। ছায়া ঢাকা বিদ্যালয়টিতে আছে বিস্তীর্ণ খেলার মাঠ, যা উত্তরবঙ্গে সবচেয়ে বড় বলে প্রমাণিত। প্রতিনিয়ত ফুটবল, ক্রিকেট ম্যাচ অনুশীলন করা হয়ে থাকে। এছাড়াও এ প্রতি বছর এখানে বিভিন্ন এসএসসি ব্যাচের ছাত্রগণ বর্ষপূর্তি ও মিলনমেলা উদযাপন করে থাকেন। শিক্ষকদের ভালো পাঠদানের কারণে এ বিদ্যালয় থেকে প্রতি বছর খুবই ভালো ফলাফল অর্জন করে শিক্ষার্থীরা।
তৎকালীন জমিদার করুণাকান্ত রায়ের নির্মাণ করা ক্লাসরুমটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বিদ্যালয়ের ভবনের সামনে রয়েছে অসংখ্য বৃক্ষ, যা ছায়া ঢাকা পাখির কলকাকলিতে সৌন্দর্য সেবা বাড়িয়ে দেয়।
আপনি চাইলে অবশ্যই বিদ্যালয়টি পরিদর্শন করতে পারবেন।